হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি expert Tech Engineering থেকে মোহাম্মদ হাসান চৌধুরী বলছি। আপনারা দেখছেন Expert Tech Engineering. আজকের ভিডিওতে আমরা কথা বলবো মূলত ল্যাপটপের পুরাতন battery. আপনারা জানেন দীর্ঘদিন যাবত আমরা এই প্রোডাক্টগুলো সেল করে আসছি। প্রায় চার বছর যাবত আমাদের চ্যানেল থেকে আমরা এই ল্যাপটপের পুরাতন battery হিউজ পরিমাণ আমরা কিনে আপনাদেরকে দিচ্ছি, আপনারা জানেন। তো আজকে কথা বলবো মূলত আমাদের এই battery সংক্রান্ত। তার আগে আমরা কিছু কথা বলে নিচ্ছি, এই ব্যাটারির একটু ডিটেলসগুলো বলে নিচ্ছি। তো এগুলো মূলত ল্যাপটপের পুরাতন battery. তো এগুলো আমরা বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করি। এগুলা আপনারা যদি এমএস এর কথা চিন্তা করেন, সিক্স সেলের যেগুলা, এগুলা চার হাজার প্লাস এমএস থাকে, আর ফোর সেলটা ছাব্বিশশো প্লাস এমএস থাকে। তো সিক্স সেলের ভিতরে আপনারা একটা বাংলে চারটা ছয়টা পাবেন, ফোর সেলে চারটা পাবেন। তো এই এই প্রোডাক্টগুলোর বিষয়ে অনেকে অনেক কিছু জানতে চান, আমাকে প্রশ্ন করেন। চেষ্টা করবো আজকের ভিডিওতে এই প্রশ্নগুলার আনসার দেওয়ার জন্য। অনেকে জিজ্ঞাসা করেন যে এগুলা কয়টা ভালো পড়বে বা কয়টা খারাপ পড়বে, এই জিনিসটা জিজ্ঞাসা করেন। তো মূলত এগুলা কয়টা ভালো পড়বে বলা খুব মুশকিল, কারণ হচ্ছে এগুলো ল্যাপটপের পুরাতন battery. অনেক সময় দেখা যাচ্ছে যে সবগুলাই ভালো পড়ে, আবার অনেক সময় দেখা যাচ্ছে যে সব কয়টা খারাপ পড়ে, অনেক সময় দেখা যায় অর্ধেক ভালো পড়ে অর্ধেক খারাপ পড়ে। তবে সেভেন্টি পার্সেন্টের মতো ম্যাক্সিমাম সময় ভালো পড়ে। তারপরে আপনার ভাগ্যের উপর নির্ভর করবে এগুলা কয়টা ভালো পড়বে। আজকের লটে আমরা মূলত দেড়শো পিস battery নিয়ে আসছি। এর ভিতরে সিক্স সেল battery আছে আমাদের কাছে একশো পিস এবং ফোর সেল আছে পঞ্চাশ পিস। তো যারা সিক্স সেল ব্যাটারিগুলো নিতে চান, আজকের যে প্রাইস সেটা হচ্ছে দুইশো ষাট টাকা পার পিস, আর ফোর সেলের যে প্রোডাক্টটা এটা হচ্ছে একশো সত্তর টাকা করে। তো আপনারা জানেন আমরা হিউজ পরিমাণ সেল করার কারণে আমরা ভিডিও দেওয়ার কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদের প্রোডাক্টটা শেষ হয়ে যায়। তো যারা এই প্রোডাক্টটা নিতে চান, আমাদের ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে অবশ্যই আমাদেরকে ফোন দিলে আমরা আপনাদেরকে এই প্রোডাক্টগুলো পাঠাতে পারবো। অর্ডারের সময় অনেক সময় আমাদের একটু খেয়াল রাখতে হয়, যারা আমাদের কাছে প্রোডাক্টটা অর্ডার করবেন, আমরা বাংলা বাংলাদেশে সব জায়গায় প্রোডাক্টটা ডেলিভারি দিয়ে থাকি। তো যারা আমাদের কাছে অর্ডার করবেন, আপনি আমাদের ফোন যদি কোনো কারণে বন্ধ পান, কোনো সমস্যা নাই, সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, আমাদের যে নাম্বার দেওয়া থাকবে ইউটিউবে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে অ্যাড করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার পাঠিয়ে রাখবেন। পরবর্তীতে আমরা আপনাকে ফোন দিয়ে জানাবো, না আপনার নাম ঠিকানা লিখবো, তারপরে আমরা এই প্রোডাক্টটা আপনাদের কাছে পাঠাইতে পারবো। তো আজকের প্রাইসটা হচ্ছে যে সিক্স সেল দুশো ষাট টাকা আর ফোর সেল একশো সত্তর টাকা। তো যারা নেবেন দ্রুত অর্ডার করে থাক অর্ডার করে ফেলবেন। আজকে এই পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।